ছেলেদের জন্য খুবই আফসোস হইলো আজকে, কারণ ওদের তো কেনাকাটা করার মতো সঠিক কোনো প্লেসই নাই ভাই। যদিও কোনো 2-3টা দোকান পাইছি মার্কেটে, সেইখানে তো দাম আসমান চড়া। সো সেইটাই তোমাদের সাথে আজকে শেয়ার করতে চলছি। হ্যালো বিউটিফুল জনগণ অ্যান্ড আসসালামু আলাইকুম। আমি মর্নিং আওয়ারে রওনা দিলাম, আমি আমার বড় আপু দুইটা ভাগিনার জন্য শপিং করার জন্য। অ্যান্ড দুইটা ভাগিনার শপিং করতে চলে আসলাম মুন্সিগঞ্জ টু নারায়ণগঞ্জ। যেহেতু আমরা নারায়ণগঞ্জে ছোটো থেকে বড় হয়েছি, সো আমরা নারায়ণগঞ্জ ছাড়া কোথাও মার্কেট করে শান্তি পাই না। এটা যার যার আলাদা চয়েস। সো চাষাড়ায় চলে আসলাম। চাষাড়া শপিং মলগুলো কীরকম অবস্থা সেটি তোমাদের সাথে একটু শেয়ার করতে চাই। আমরা যেই যেই দোকানে যাচ্ছিলাম একদম একটা কথাই বলতেছিল যে ভাই এই ড্রেসটার দাম এত টাকা, নিলে নেন না নিলে যান। ফিক্সড প্রাইস হয়ে গিয়েছিল প্রত্যেকটি দোকান, এবং রোড সাইড মার্কেটগুলোতেও ফিক্সড প্রাইসই ছিল। প্রত্যেকটা জায়গায় just fixed price, fixed price, এ বাদে কারো মুখে কোনো কথাই ছিল না। আর এরকমভাবে আমরা ড্রেস কিনতেছিলাম ভাই, গেছি 10টা কেনার চিন্তা কইরা নিয়ে আসছি 3টা কি 4টা। এটা কোনো কথা? এরকম ছিল এবছরের মার্কেটের অবস্থা। আমি তো জানতামই না যে এত লেট করে যাইতাছে, আজকে আমাদের সাথে এরকম কিছু ঘটতে চলতেছে। তার মধ্যে আরেকটা ব্যাপার ছিল, ছেলেদের মার্কেট বলতেই নাই, মানে যেইখানে যাইতাছে মেয়েদের কাপড় চোপড়, মেয়েদের সব কিছু। আমার দুইটা ভাগিনার জন্য আমরা দুই বোন অসহায়ের মতো রাস্তায় রাস্তায় ঘুরতেছিলাম and market by market change করতেছিলাম যে কোথায় গেলে আমরা ছেলেদের একটু ভালো কোয়ালিটি এবং রিজনেবল প্রাইসের মধ্যে একটু কাপড় চোপড় কিনতে পারবো। তার মধ্যে তো জামা কাপড়ও ভাই পছন্দ হইতেছিল না, আমার 3 বছরের ভাগিনার জন্যও তো কাপড় চোপড় পছন্দ হইতেছে না। যাই হোক, তারপরেও শত ঝড় পার করে অনেক ঘোরাঘুরি করে দুইটা ভাগিনার জন্য আমরা সম্পূর্ণ ড্রেস কিনে ফেলেছিলাম। তোমাদের সাথে ভিডিওগুলো কেন শেয়ার করি নাই, প্রত্যেকটা ভিডিও আমি কেন দেইনি সেটা একটু বলি। কারণ মার্কেটে এত পরিমাণ ভিড় আর যে পরিমাণ চুরি হইতেছে ভাই, আমরা তো টাকাগুলো নিয়ে বাঁচায় বাঁচায় মনে করো মার্কেট কইরা কোনো রকম বাসায় চলে আসছি। মার্কেট করতে পাক্কা 4 থেকে 5 ঘন্টা লাগলেও আমি কিন্তু এরকম কোনো ভিডিওই ক্লিপস নিতে পারিনি। আমার কাছে মনে হইতেছিল আমার শেষ সম্বল মোবাইল, এইটা গেলে তো আমি এতিম হয়ে যাবো ভাই। সো এর জন্য আমি একটু ভিডিও ক্লিপস নিয়ে বাকিটা আমার মোবাইলের সেফটির জন্য ব্যাগেই ফালায় রাখছি। অ্যান্ড আমি তারপরে আমরা বোনেরা মিলে বাসায় চলে আসলাম। ভেবেছিলাম তো তেমন কিছুই কিনতে পারবো না, কিন্তু কমও কেনাকাটা হয় নাই। ভাগিনাদের জন্য কিনতে গিয়ে বড় অনেক কিছু চয়েস হয়ে গেছে অ্যান্ড আমারও অনেক কিছু চয়েস হয়ে গেছে। মার্কেটে কিন্তু মেয়েদের জুয়েলারি কালেকশনগুলো একটু ইউনিক ছিল। আর যা যা দেখে আসছি তা একটু শোনো। রোড সাইড মার্কেটগুলোতে না তোমার মেয়েদের ড্রেসগুলো রিজনেবল প্রাইসের ছিল। মেয়েদের জন্য মার্কেটের ড্রেসের প্রাইসটা একটু রোড সাইড থেকে কিনতে গেলে অনেকটা রিজনেবল ছিল, কিন্তু ছেলেদের জন্য ভাই অনেক প্রাইস, অনেক প্রাইস। ছেলেদের কাপড় চোপড় তো রোড সাইড থেকে কেনা সম্ভবই না, তার মধ্যে তো এত এত দাম চাইতেছিল বেটারা, কি আর বলবো। আর মেয়েদের জন্য কোট সেটগুলো ইউজ পরিমাণ ছিল। অ্যান্ড আমিও কিন্তু বাসায় পরার জন্য 2টা থেকে 3টা কোট সেট নিয়েছি, সেগুলো তোমাদের সাথে অন্য একদিন শেয়ার করবো ঈদের আগেই, কিন্তু আজকে আর না, আজকে যতটুকু পারছি শেয়ার করছি ভাই। আর কসমেটিকের দামটা অনেকটা রিজনেবল ছিল। কসমেটিকের দাম বলতে জুয়েলারির দামগুলো যেগুলো তোমাদেরকে আমি দেখাইছিলাম, সেগুলো 250 থেকে 300 টাকার মধ্যে এবং হাতে ব্রেসলেট অ্যান্ড আংটি, রিং, এগুলো 200, 300 কি 150 এরকমই। আরে মেয়েদের জিনিসের দামটা এরকম হবে, এটাই স্বাভাবিক। ঈদ বাজার হিসাবে এটা ছিল রিজনেবলই প্রাইস। সো আজকের ভিডিওটা তোমাদের সাথে একটা গেস দেওয়া হলো। মার্কেটে ভাই সরকার লড়ছে মানে মার্কেটে আগুনও লাগছে। আমার মনে হয় এই ঈদে যারা 10টার ড্রেস কেনার মতো যাবে টাকা নিয়ে, তারা 2 থেকে 3টা ছাড়া ঘরে ড্রেস নিয়ে আসতে পারবো না। আর মেয়েরা যদি পারো রোড সাইড থেকে তোমরা শপিং করে একটু জিতবা, নাহলে তো ভিতর থেকে কিনলে সম্ভবই না। আর এই পুরো ধারণাটা ছিল মধ্যবিত্তদের জন্য। প্লিজ বড়লোকস আপি অ্যান্ড ভাইয়ারা যারা আমার ভিডিওটা দেখা বলতেছেন, আরে ভাই মার্কেটে তো তেমন দামই না, আমরা তো দেখছি, আমরা তো শপিং করছি, ভাই কথাগুলো একদমই আপনাদের জন্য ছিল না। আমি মধ্যবিত্ত দেন আমি মধ্যবিত্তদের ধারণা দেওয়ার সর্বোচ্চ চেষ্টা করছি। তো আজকের ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।